বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোন্ডা ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান মতিন সাহেব এর আকস্মিক মৃত্যুতে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় ছাব্বিশ ডিসেম্বর বিকেলে কোন্ডা ইউনিয়ন পরিষদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। মিলাদ মাহফিলে সভাপতিত্ব করেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি নূর হোসেন নুরু। সঞ্চালনা করেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আফজাল হোসেন সিকদার। দোয়া ও মিলাদ মাহফিল আয়োজন করেন কোন্ডা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। এতে কোন্ডা ইউনিয়ন বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের নেতাকর্মীসহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ান এর চিফ রিপোর্টার নাসির মোল্লা ভিডিও চিত্রে।
রব্বুল আলামিন আল্লাহ আপনার বান্দিকে আল্লাহ রব্বুল আলামিন আপনি সুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দেন।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ আমরা যেইভাবে চললে আপনি খুশি হন, আপনি বললে খুশি হন, আল্লাহ সেইভাবে চলার এবং বলার তৌফিক দান করিয়া দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ এসেছি কুন্ডা ইউনিয়নে। আমরা দেখতে পারলাম যে কুন্ডা ইউনিয়ন পৌরসভায় একটি দোয়া মাহফিল করা হচ্ছে। এখানে আমরা জানতে পারলাম মতিন ভাই একজন বিএনপির দুঃসময়ের কর্মী ছিল, তিনি আজ দুনিয়ার বুকে নাই। তার কর্মী ও নেতাগণ এখানে সব একত্রিত হয়ে তার জন্যে দোয়া মাহফিল করা হচ্ছে। দোয়ার পরে দেখতে পাচ্ছেন তোবারক বিতরণ হচ্ছে। তারা বলে থাকেন এই বিএনপির জন্যে তিনি সার্বিক্ষণ কাজ করছে মাঠে, আজ দুনিয়ার বুকে নাই, তারা আজ শোক পালন করছে। এখানে কুন্ডা ইউনিয়নের বিভিন্ন নেতা ও কর্মীগণ এখানে যুবদল, ছাত্রদল, বিভিন্ন দলের কর্মী ও মহিলা দলের কর্মীরাও এখানে উপস্থিত হয়েছেন। তারা দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছেন। তো আমরা একটু এই বিষয়টা নিয়ে কিছু নেতা ও কর্মীদের মতামত জানবো, আমাদের সঙ্গে থাকুন। জি, আপনার বাবা যে আজ দুনিয়া ছেড়ে চলে গেল, আসলে দুঃখের বিষয়, এই বিষয়টা যদি দর্শকদের বরাবর বলেন।
আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্তভাবে এতটুকুই বলবো, সে অনেক ত্যাগ স্বীকার করছে, কষ্ট করছে দলের জন্য। আমরা এমনও সময় গেছে আমরা শুধু ডাল দিয়ে ভাত খাইছি, তারপরেও সে কাউকে কোনোদিন বুঝতে দেয় নাই। তার অনেক ঋণ হয়েছে এ দলের জন্য পরিশ্রম করতে গিয়া। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আপনারা আরও দোয়া করবেন তার যে স্বপ্ন ছিল তার হয়ে যাতে আমি তার স্বপ্নকে পূরণ করতে পারি, আগায় যেতে পারি। সিনিয়র সবাই আছে তাদের দোয়াতে এবং আপনাদের দোয়াতে, এ বলে শেষ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ এসেছি। আমরা কুন্ডা ইউনিয়নের প্রধান কার্যালয় আমরা সেক্রেটারি সাহেবের সাথে আজ কথা বলবো, যিনি দীর্ঘদিন আওয়ামী লীগ সরকারকালীন মামলায় জর্জরিত হয়েছিল, এমনকি জেল হাজতেও দীর্ঘদিন গিয়েছে। সেই দূর সময়ের বাহাদুর কর্মী হিসাবে তিনি দায়িত্ব পালন করে আসছে, এখনও পর্যন্ত মাঠে আছে। আমরা তার সাথে কথা বলবো। যে তাদের একজন কর্মী পাঁচ নং ওয়ার্ডের মতিন ভাই, তিনি যে ইন্তেকাল হয়েছে তার জন্যে তারা যে ব্যবস্থা করেছে, এমনকি জানাজায় অংশগ্রহণ করেছে, এমনকি দোয়া মাহফিল আজ কুন্ডা ইউনিয়নে আমরা ইউনিয়ন পরিষদে দেখতে পারলাম হাজার হাজার জনগণ নিয়ে সেক্রেটারি সাহেব ওইখানে দোয়া মাহফিল করে থাকেন। এই বিষয়টা নিয়ে আজ আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের সম্মানিত সাবেক সভাপতি এবং কোন্ডা ইউনিয়ন বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক জনাব মতিউর রহমান মতিন সাহেব মৃত্যুবরণ করেছেন। আমি প্রথমে তার রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন সেই জন্য তার জন্য আমি দোয়া করছি। আজকে উনি যে অকাল মৃত্যু, সেই মৃত্যু সইবার মতো না এবং তার মৃত্যুতে আমাদের দলের যে ক্ষতি হয়েছে এই ক্ষতি পূরণ করার মতো না। কারণ আজকে আমরা দলটাকে সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে দলটাকে যে সুন্দরভাবে আমরা এই পর্যন্ত আগা নিয়ে আসতে পারছি, এটা সম্পূর্ণ অবদান হলো আমার দলের যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, তাঁতি দল এবং বিএনপি সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে নিয়েই আজকে আমরা দলটাকে পরিচালিত করছি এবং দলটা সুন্দর একটা সুসংগঠিত একটা দল হিসাবে চলে চলছে।
আজকে এই দূর সময় পার করার পরও যে দুঃসময়টা আমাদের পার হয়েছে সতেরো বছর, প্রতিটা নেতাকর্মীর নামে হামলা, মামলা, জেল, জুলুম, অন্যায়, অত্যাচার। এটা তো বিএনপির নেতাকর্মী যেমন বাড়িতে ঘরে থাকতে পারে না, যেমন তদ্রূপ কোনো ব্যবসায়ীও তো ভালো অবস্থায় থাকতে পারেনি। সে ব্যবসায়ীরও এরকম মামলা হামলা দিয়া তাদের কাছ থেকে বিভিন্নভাবে জোর জবরদস্তি চাঁদা টাকা আদায় করছে তারা, এবং মানুষের ঘর বাড়ি আওয়ামী লীগের লোকেরা লুটপাট করছে, ভাঙচুর করছে। যেমন মনে করেন আমার বিরুদ্ধে এই মামলা দিছে, আমি সর্বমোট তিনশো সত্তর দিন জেল খাটছি, এরপরও এলাকায় থাকতে পারি নাই। এই পাঁচ তারিখের আগেও আওয়ামী সন্ত্রাসীরা আমার বাড়ি ঘরে হামলা চালাইছে, বাড়ি ঘরে হামলা চালায় আমার দোতলা বিল্ডিংটা বাড়িটা ভেঙে ছিল ওরা বিনাশ, এলাকায় আসতে দেয় না। এ আমার অফিসের সামনে যে গেট গিল দেয় গেলে সব ভেঙে ফেলাইছিল। তারপরেও আমরা এই নেতাদেরকে সাথে নিয়ে যখনই আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে নবাবগঞ্জে, দোহারে, কেরানীগঞ্জে, পল্টনে যখন আমাদেরকে ডাকছে, আমরা সেই সমস্ত নেতৃবৃন্দদেরকে নিয়ে ওইখানে গিয়ে আমরা মিটিং মিছিলে শরিক হয়েছি। এবং ওইখানে আমার নেতৃবৃন্দরা গিয়ে বলছে আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। আজকে যদিও আমরা খালেদা জিয়াকে মুক্ত করতে পারছি, এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, কিন্তু তারপরে তো মানুষ এই স্বাধীনতা এখন ভোগ করতে পারেনি। কারণ স্বাধীনতা ভোগ করবো কীভাবে? আওয়ামী লীগেরা এই সতেরো বছর তো লুটপাট করে দেশটা শেষ করে দিচ্ছে। দেশ তো এখন আর কিছু নাই, কারণ তারা বিভিন্ন সেক্টরে খালি লুট আর লুট আর লুট, এটা হরি লুটের বাতাসা আনা হয়েছে দেশে। কারণ এখন তো মানুষের কর্মসংস্থানও নাই, দেশের দ্রব্যমূল্যের উগ্রগতি। এখন যদি মনে করেন সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন হয়, নির্বাচনের মাধ্যমে যদি একটা নির্বাচিত সরকার দেশে আসে, তাইলে হয়তো দেশের অবস্থা পরিবর্তন খুব তাড়াতাড়ি ঘটবে এবং মানুষের আশা পূরণ হবে। কারণ এই অনির্বাচিত সরকার দিয়ে তো দেশ খুব বেশি দিন ভালো চলবে না। যেমন আজকে আমরা এই পাঁচই আগস্টে এই হাসিনা পলায়ন করলো, হাসিনার পেটুয়া বাহিনী তারা পলায়ন করেনি, তারা তো এখনো দেশে আধিপত্য বিচার বিস্তার করে, তারা এখনো দেশে গুপ্টি মেরে বসে আছে। এর ভিতর আমরা যেভাবে আমরা দলকে সুসংগঠিত করছি, আরও সামনের দিকে আমরা ঐক্যবদ্ধ হব, যাতে করে আমরা মানুষের সেবা করতে পারি, মানুষের মন জয় করতে পারি, যাতে মানুষ ভোট কেন্দ্রে গিয়া যার ভোট সে দিবে, যার যেখানে মন চায় সেখানে ভোট দিবে। কিন্তু আমরা তো মানুষের ঘরে ঘরে যাচ্ছি, মানুষের সাথে মানুষের মন জয় করার জন্য চেষ্টা করতেছি। আর আওয়ামী লীগেরা কী করছে, জোর জবরদস্তি গিয়া গেছে, যদি ভোট না দিবা তাহলে সরকারের সাহায্য পাইবা না, কোনো বিধবা ভাতা ভাতা পাইবা না, কোনো বয়স্ক ভাতা পাইবা না, আইডি নিয়ে জোর করে আটকায় রাখছে। কিন্তু মানুষ কি করছে, এই জোর জুলুম অত্যাচার করাতে মানুষ ভোট কেন্দ্রে যায় না, ভোট দিতেই জানে, ফাইভ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। আর এখন আমরা চাইতেছি মানুষের ঘরে ঘরে গিয়া মানুষের মন জোগাড় করতে, যাতে করে মানুষ সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট কেন্দ্রে গিয়া ভোট দিতে পারে, যার যেখানে মন চায় সেখানে ভোট দিবে, সেই ব্যবস্থা করার জন্য। আর আজকে দেখেন আমাদের যেই মিস্টার মতিন সাহেব মৃত্যুবরণ করলো, আমি তার রুহের মাগফিরাত কামনা করি এবং তার পরিবারের যেই সমস্যা সেগুলো আমরা চেষ্টা করব। আজকে আমাদের দল ঐক্যবদ্ধ। আজকে আমরা মতিন সাহেবের স্মরণে যে একটি আলোচনা সভা, শোকসভা, মিলাদ মাহফিল করছি, এই মিলাদ মাহফিলে আমাদের কন্যা ইউনিয়নের তথা এই বারোটা আমাদের যে নয়টা ওয়ার্ড আছে, প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি থেকে ধইরা অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ আমাদের এখানে এসে হাজির হয়েছে। কারণ এই মতিন সাহেবের স্মরণে তারা নিজেরা সবাই শোকাহত। এই শোকাহত অবস্থায় আজকে দেখা গেলো আমরা যে শুধু গতকালকে বলছি আজকে মতিন সাহেবের জন্য স্মরণ সভা, এবং আমরা কোনো অফিসে সেটা না করে আমরা সেটা করলাম আমরা আমাদের ইউনিয়ন পরিষদের মাঠে, কিন্তু ওইখানে দেখা গেলো মাঠটা ভরে গেলো মানুষ। এই যে মানুষের একটা দলের প্রতি ভালোবাসা, ব্যক্তির প্রতি ভালোবাসা, বিএনপির নেতাকর্মীদের প্রতি মানুষের ভালোবাসা, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি মানুষের এরকম ভালোবাসা ছিল না।
জি
আওয়ামী লীগের নেতাকর্মীরা জোর জুলুম করছে, অত্যাচার করছে, লুণ্ঠন করছে, মানুষের জায়গা জমি দখল করছে, আর বিএনপির লোকেরা মানুষের সেবা করছে। যেমন আজকেই মনে করেন আমরা যে সুন্দর একটা মিলাদ মাহফিল করলাম, এই মিলাদে কত মানুষ উপস্থিত, কোন ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে আর আমাদের নেতৃবৃন্দ উপস্থিত, যুব দল, ছাত্র দল, কৃষক দল, মহিলা দল, তাঁতি দল, সমস্ত নেতৃবৃন্দ আমাদের উপস্থিত।
জি জি
কারণ এটা একটা গণমানুষের দল, এটা ভালো মানুষের দল। আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, উনিও ভালো মানুষ, কারণ উনিও প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়ার জন্য বলে। কারণ আমরা চাই আগামী তো যাতে করে এই মতিন সাহেবের স্মরণ সভাটা, মতিন সাহেবের স্মরণ সভা যাতে আমরা সবসময় ধরে রাখতে পারি, এবং এই আলোচনা সভা হয়তো আমরা দুনিয়া থাকবো না, আমাদের পরে যারা নেতৃত্ব আসবে তারাই এই নেতৃত্ব দিবে এবং এই স্মরণ সভা করবে।
জি
এতে করে মানুষ বুঝবে না বিএনপি একটা ঐক্যবদ্ধ দল, একটা শক্তিশালী দল, একটা ভালো মানুষের দল, যাতে করে আমরা এটা বজায় রাখতে পারি, মানুষের ঘরে ঘরে যেতে পারি, এবং এইটাকেই আমরা কাজে লাগাইব যাতে করে ভালো মানুষ তখন চিন্তা করবে আরে এটা তো একটা সামাজিক সংগঠন, ভালো রাজনৈতিক সংগঠন, তখন মানুষ আমাদের পাশে তারও শরিক হইব, যারা ভালো মানুষ তারও শরিক হইব, তারও আমাদের প্রতি তাদের একটা আস্থা থাকবো। এই আস্থার জায়গাটা যদি আমরা তৈরি করতে পারি তাহলে মানুষ অবশ্যই আমাদের পক্ষে, আমাদের কথায় মানুষ ভোট দিবে, ভালো মানুষকে ভোট দিবে। যেমন আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, তারা যেভাবে দিক নির্দেশনা দেয় আমরা তো ঠিক ওইভাবেই দলটাকে আমরা চালাইতে চেষ্টা করি। কারণ আমরা রাজনীতি করি বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের। গয়েশ্বরচন্দ্র রায় একজন ভালো মানুষ, সে আমাদেরকে বলে কোনো সন্ত্রাসী আমার দলে জায়গা নেই, কোনো দুষ্কৃতকারী আমার দলে জায়গা নেই, কোনো ইয়াবাখোর আমার দলে জায়গা নেই, কোনো মদখোর আমার দলে জায়গা নেই। যাতে করে যদি এগুলি পরিহার করতে পারি, দল সুন্দরভাবে চলতে পারে, তো সমাজ আপনি সুন্দর হইবে। সমাজ ভালো হইলেই মানুষ আমাদের প্রতি মানুষের আস্থা থাকবে। কারণ মানুষ যদি আমাদের প্রতি আস্থা থাকে তখন মানুষ ধানের শীষে অবশ্যই ভোট দেব। আমরা আশা রাখি আমরা যদি ভালো কাজ করি, সবারই নিয়ে ঐক্যবদ্ধ থাকি, তাহলে মানুষ আমাদের প্রতি মানুষের আস্থাও থাকবো, মানুষ দলের জন্য কাজ করবো, মানুষ উপকারও মানুষের হবে, আমরাও মানুষের উপকার করতে চেষ্টা করব।
জি, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি একজন বাহাদুর মাঠ কর্মী বিএনপির, তিনি দায়িত্ব পালন করেছেন।
সবাইকে ধন্যবাদ।
সতেরো বৎসর দূর সময়ও তারা মাঠে ছিল, এখনো পর্যন্ত মাঠে আছে। তাদের দাবি একটাই যে বাংলাদেশে সুস্থ একটি নির্বাচন হোক, যার যার ভোট শেষে দিবে, তাহলে বাংলাদেশের জনগণের মনে শান্তি আসবে বলে জানান। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।